আসসালামু আলাইকুম। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পরীক্ষাটি হবে লিখিত, ইতিপূর্বে আপনারা সবাই জানেন। তো পরীক্ষায় কি কি বিষয় আসবে? পরীক্ষার বিষয় হচ্ছে বাংলায় আসবে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক 20 মার্ক, গণিত ও মানসিক দক্ষতা হচ্ছে 20 মার্ক। তাহলে সর্বমোট হচ্ছে কত মার্ক? 80। আর ভাইভা দিতে হবে আপনার 20 মার্কের। তো পরীক্ষার এই 80 মার্কের পরীক্ষার জন্য সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা। বাংলার জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো হচ্ছে সন্ধি, সমাস, কারক, বানান বাক্যশুদ্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, বাক্য রূপান্তর, সমার্থক, বিপরীত শব্দ। তারপরে ইংরেজির জন্য হচ্ছে preposition, right form of verbs, idioms and phrases, voice, transformation of sentence, translation. গণিতের জন্য হচ্ছে বীজগণিত থেকে মান নির্ণয় ও উৎপাদক, মুনাফা, সুদ ক্ষতি, লসাগু গসাগু, পরিমিতি, সময় ও কাজ, গড়, লাভ ক্ষতি, শতকরা। তারপরে সাধারণ জ্ঞানের জন্য যে জিনিসগুলো পড়বেন, জুলাই বিপ্লব, সংস্কার কমিশন, PDBF এর বিস্তারিত, মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বইগুলো লিখছেন বা ওনার সম্বন্ধে একটু বিস্তারিত ভালোভাবে পড়বেন। বিশেষ করে ওনার 3 জিরোস তত্ত্ব, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে উপদেষ্টা পরিষদ। এই বিষয়গুলো পড়লেই ইনশাআল্লাহ আপনি সব কিছুই কমন পাবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।